প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের একটি দারুণ স্বাদের ডিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি, একদম আমার নিজের তৈরি করা রেসিপি। ইউটিউবে আপনারা সার্চ করলে এই রেসিপি পাবেন না, একবার হলে দেখে নিন কিভাবে এই ডিমের ইউনিক রেসিপি আমি বানিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর একটুখানি হলুদ দিয়েছি এক চিমটি। আর এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। একটা সাইড ভেজে নিয়ে আমি আবারও অপর সাইড এইভাবে উল্টে দেব। আর এই সেম পদ্ধতিতে আমি তিনটে ডিম সবগুলো ভেজে নেব। এই ডিমের রেসিপি এতটাই সুস্বাদু আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা পুরো ভিডিও ফলো করে আপনারা আমার মতো করে বানিয়ে নিতে পারেন। সেম পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নিয়েছি। রান্না করার আগে আমি একটি আলু ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর এই আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই একটি আলু আর কয়েকটা ডিম দিয়ে এত সুস্বাদু রেসিপি বানানো যায় আমি প্রথমে ভাবতে পারিনি। এরপরে আমি রান্না করে খাওয়ার পরে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কড়ার মধ্যে পরিমাণ মতো।
তো সব তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটি পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়ো আমি এক চামচ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি আর ধনের গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে ভালো করে আমি সমস্ত মশলা কষিয়ে নেব সুন্দর করে। মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দেব। ম্যাশ করা আলুগুলো দিয়ে ভালো করে সুন্দর করে আবারও একটু আমি কষিয়ে নেব। একদম শুকনো শুকনো করে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন কড়া থেকে উঠে আসছে, তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি যে পানিটা ব্যবহার করছি এটা ফুটিয়ে রেখেছিলাম প্রথমে, সেই পানিটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
Rage on that beat, going crazy.
পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা তিনটে ডিম দিয়ে দেব। সেম পদ্ধতিতে আমার ভিডিও ফলো করে আপনারা এই রেসিপি বানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। ইউটিউবে আগে কখনো দেখেননি এই রেসিপি, সম্পূর্ণ নিজের বানানো এই রেসিপি। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন, প্লিজ প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে। এইভাবে আপনারাও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিমের রেসিপি একদম রেডি। আর এখন এর মধ্যে আমি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখতে পেলেন তো, একটি ডিম দিয়ে কত সুন্দর একটি ডিমের রেসিপি বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
Rage on that beat, going crazy.